আমার অনেক আপুরা আছেন যারা আমার ক্লিনিংয়ের ভিডিওগুলো খুবই পছন্দ করেন, তাদের জন্য অনেক দিন পরে একটা ক্লিনিংয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আমি বাথরুমটা একদম ফুল বাথরুম ক্লিনিংয়ের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার এই বাথরুমটা বেশ নোংরা হয়ে গিয়েছে, তো এটা সম্পূর্ণটা ক্লিন করব। আমি সম্পূর্ণটা ক্লিন করার আরও কিছু ভিডিও দিয়েছি। আমার অনেক আপুরা জিজ্ঞেস করেছেন যে আবার এই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য, তার জন্য আমি একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আবার দিয়ে দিচ্ছি। তো এখানে বাথরুমটা যেহেতু শুকনো, একদম শুকনো অবস্থায় আছে, তার জন্য আমি পুশাওয়ার দিয়ে বাথরুমটাকে একদম ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিলে কি হয়, আপনি যে ওষুধগুলো দিবেন এগুলো খুব সুন্দরভাবে প্রপারলি এগুলো লাগবে। ভিজিয়ে দেওয়ার পরে তারপর এখানে আমি হারপিক দিয়ে হারপিক দিয়ে দিচ্ছি। হাই কমেডে, হাই কমেড হোক লো কমেড হোক যেটা হোক না কেন সেটার মধ্যে দিয়ে দিবেন। তো এখানে আমি হারপিকটাকে ভালো করে দিয়ে নিচ্ছি। আর আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু কিন্তু বেসিনের মধ্যে দিয়ে থাকি। হারপিকটা যদি বেসিনের মধ্যে দেন তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তারপর এখানে নিয়ে নিচ্ছি হারপিক পাউডার। এই পাউডারটা, এই প্যাকেটটা কিন্তু আমি অন্য একটা ভিডিও দেখিয়েছিলাম, অনেক আপুকে জিজ্ঞেস করেছিলেন যে হারপিক পাউডারটা কি, সেটা পাউডারের যে প্যাকেটটা সেটা কিন্তু আমি অন্য ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা কিন্তু চেক আউট করে আসতে পারেন। তো এটা শুধু কমোডে না, সম্পূর্ণ ফ্লোরে আমি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু হারপিক পাউডার দিচ্ছি, আপনারা হারপিক পাউডারের জায়গায় আপনার যে কাপড় ধোয়া যে পাউডার সেটা ইউজ করতে পারেন। তো এটা দেওয়ার পর আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা যদি আপনি ডিপলি ক্লিন করতে চান, মানে আপনার বাথরুমটাকে যখন ডিপলি ক্লিন করবেন তখনই এভাবে ইউজ করলে, যদি এভাবে ক্লিন করেন তাহলে কিন্তু আপনার বাথরুমটা খুবই ক্লিন হবে আর একদম স্বচ্ছ হবে। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে বিগজলটার বিগজলটার প্রাইস কেমন। আপনি বাংলাদেশি যে বিগজলটা সেটা যদি কিনেন একশো থেকে একশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর বাইরের যেটা যেটা থাইল্যান্ডে, সেটা হচ্ছে চারশো সাড়ে চারশো টাকার মতো প্রাইস নিবে। তো এখানে আমার যে হেল্পিং হ্যান্ড সে এটাকে ভালো করে মেজে নিচ্ছে। আর মাঝখানে কিন্তু আমি কিছু বিগজল দিয়েছিলাম। একটু ভিক্সল দিলে কি হয়, আপনার টাইলসগুলো এগুলো খুবই ভালো পরিমাণে ক্লিন হয়। আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে বলেছিলাম গ্লাস পরার জন্য, বাস পরবে না, তার জন্য সে পরেনি। তো এখন সে ব্রাশ দিয়ে ভালো করে মেজে নিয়েছে, প্লাস তারের জালে দিয়ে পাশগুলো মেজে নিয়েছে। ব্রাশ দিয়ে কিন্তু পাশগুলো মাজা যায় না, যে চিপাগুলো সেটা তারের জালে দিয়ে ক্লিন করলে কিন্তু খুব ভালো ক্লিন হয়। এখন ব্রাশটা দিয়ে কমোডের উপর অংশটা মেজে নিয়েছে, আর যে ভিতর অংশটা সেটা এক্সট্রা একটা ব্রাশ দিয়ে ভালো করে মেজে নিচ্ছে। তো এই যে তারের জালে যে বিষয়টা বললাম, তারের জালে দিয়ে আপনি যে দেওয়াল থাকে, দেওয়ালের যে চিপাগুলো, এগুলো কিন্তু ব্রাশ দিয়ে মাজা যায় না, এগুলো চিপাগুলো আপনি তারের জালি দিয়ে মাজলে খুব ভালোভাবে ক্লিন হয়। এখন এটাকে পুরো বাথরুমটাকে ভালো করে মেজে নিয়েছি, মেজে তারপর এখন পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছে। আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু ওষুধগুলোকে দিয়ে আমি এক থেকে দেড় ঘন্টা এমনিতেই রেখে দিয়েছি, তারপর বাথরুমটাকে ভালো করে মেজে তারপর এটা ক্লিন করে নিয়েছি। তো দেখুন বাথরুমটা কতটা ক্লিন হয়েছে আর কতটা স্বচ্ছ হয়েছে। একদম ফার্স্টের দিকে কেমন ছিল আর এখন দেখুন জাস্ট ডিফারেন্সটা দেখুন। আর এই তিনটে উপকরণ দিয়ে যদি আপনি ক্লিন করেন একদম বেস্ট হবে আপনার ক্লিনিং।